আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
সেই স্বাদ, সেই ঘ্রাণ, সেই মজা।
আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে ভালো লাগবে। যাই হোক, বছরের প্রথম ফল বাসায় এনেছি, তা দেখে মাহা তো বেশ খুশি। ফলগুলিও খুব সুন্দর ছিল। লিচু বলতে মাহা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, সে লিচুগুলি পেয়ে তো সে খুশি একবারে। যাই হোক, আর এখানে আমি কিছু ছোলা সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ করে এগুলিকে ধুয়ে সুন্দর করে পানি ঝরাতে দিব। ঝরা তারপর আমি এগুলি বাজি করে রেখে দেব বিকেলবেলা খাওয়ার জন্য। যাই হোক, আমার ছোলাগুলো ধোয়া শেষ। এখানে রান্নার আয়োজন চলছে। রান্নার আয়োজনের মধ্যে ছিল আজকে ছিল ধুন্দুল। ধুন্দুলটাকে আমি সুন্দর করে চামড়া ছিলে নিচ্ছি একটা কাটারের সাহায্যে। আমার ধুন্দুল আমার কাছে খুবই ভালো লাগে ধুন্দুল। যাই হোক, এটা মাছ দিয়ে রান্না করব। এখন এখানে রেডি করে রেখে দিচ্ছি। পর রান্না করার আগে যদি সবগুলি কোটা বাছা শেষ করা যায় তাহলে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়, তাই আমি এই কাজটা করে থাকি। যাই হোক, এখানে রান্নার ফাঁক দিয়ে আমার বেশ খিদা লেগেছিল, তাই ভাবছি কি খাবো। ভাবছি একটু যেহেতু গরম পড়েছে একটু চিড়া চিড়া ধুয়ে খেয়ে নিই। এখন চিড়া নিয়েছি, চিনি নিয়েছি, নিয়েছি নারকেল, নারকেল কোড়া নিয়েছি। এখন আর নিব মিল্ক পাউডার নিব, নিয়ে এটাকে সুন্দর করে আমি মাখিয়ে জুইয়ে ঝুঁকিয়ে খেয়ে নিব। যাই হোক, হঠাৎ খেয়েছি, খুবই ভালো লেগেছিল। যাই হোক, আমি এটাকে এখন মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাখিয়ে ঝুঁকিয়ে তারপর সুন্দর করে ইনশাল্লাহ খেয়ে নেব। গরমের মধ্যে খুবই ভালো লেগেছিল। যাই হোক, বিসমিল্লাহ রহমান রাহিম, আমি খেয়ে নিচ্ছি। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট প্ল্যান চ্যানেলটার পাশেই থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব দিবেন, আশা করছি। যাই হোক, আমি একে একে সবগুলি চিড়াই খেয়ে নিচ্ছি। এই গরমের মধ্যে এভাবে চিড়া খেতে খুব বেশি ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।